আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো একটি ছোট বেবি ড্রেস। তো আমাদের ড্রেসটা লম্বা হবে আঠারো ইঞ্চি। তো দেখুন, আমরা এখান থেকে নিয়ে নেব ছয় ইঞ্চি এবং এক ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্য। তো আসুন আমরা দাগটা টেনে নিচ্ছি। এখান থেকে আমরা কাঁধের মাপটা নিয়ে নেব তিন ইঞ্চি এবং এখান থেকে আরমহলের মাপটা নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি। এবার গলার এখান থেকে আমরা দেড় ইঞ্চি রাউন্ড করে একটা শেপ করে নিচ্ছি। এটা আমরা এখন এখানে মিলিয়ে দিব। এরপরে চলে যাচ্ছি আমরা বডির লাইন। তো আমাদের বডি হলো, আমি এখান থেকে ছয় ইঞ্চি নিয়ে নেব বডি এবং হাফ ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। সেম ছয় ইঞ্চি নেব নিচেও আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। তো চলুন আমরা কাটিংটা দেখিয়ে দিচ্ছি। তো আশা করি আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারাও অবশ্যই আপনাদের বেবিদের জন্য এরকম সুন্দর একটা ইউনিক জামা বানিয়ে নিতে পারবেন। তো দেখুন, এটা হলো আমাদের বডির পার্ট। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের নিচের কুচির পাটের জন্য। তো এই ক্ষেত্রে আমরা বলেছিলাম যে আমাদের আঠারো ইঞ্চি লম্বা হবে। তো দেখুন, এখান থেকে আমরা কুচির পাটটা রেখে এখান থেকে আমরা আঠারো ইঞ্চি মাপটা নিয়ে নিচ্ছি। এই হলো আমাদের আঠারো ইঞ্চি। এরপরে আমরা কি করব, নিচে আমাদের এরকম কুচি কুচি দিয়ে একটা ঘের হবে, এরকম একটা কুচির মতো লাইন হবে। আমি আপনাদের পুরো ভিডিওটা সেলাইয়ের মাধ্যমে বুঝিয়ে দেব। তো আমাদের জামাটা কাটিং করা শেষ। চলুন এবার আমরা সেলাইতে চলে যাই।
তো গাইস চলুন এবার আপনাদের আমি সেলাইটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের সদর সাইড আর এটা আমাদের সদর সাইড। আমরা এই দুই সদর সাইড মিলিয়ে সুইং করে নেব। দেখুন এটা পুরো এভাবে আমরা সেলাই করে নেব। তার আগে আমি আমাদের এটা ফিতার প্রয়োজন আছে, আমি ফিতাটা বানিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো এটা হলো আমাদের সেলাই করা কমপ্লিট। এবার দেখুন আমরা এখান থেকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। দেখুন কিভাবে জামা বানিয়ে নিচ্ছি। এবার আমাদের ভিতরেরটাও সদর সাইড এবং উপরেরটাও সদর সাইড, আমরা এবার এটাকে সেলাই করে নিচ্ছি। কিভাবে নিচ্ছি পুরো ভিডিওটা খেয়াল করে দেখুন। আমরা যখন এই পর্যায়ে চলে আসব তখন এখান থেকে একটা ফিতে আমরা ভিতর দিকে দিয়ে নিব। দেখুন আমি কিভাবে দিয়ে নিচ্ছি। আবার এখান থেকে আমরা স্টিচ করে নেব।
সেম এই পর্যায়ে এসে আমরা আর একটা দড়ি এখানে দিয়ে নিচ্ছি। দেখুন আমরা কিভাবে কাজটা করে নিচ্ছি। এরপরে আমরা এখান থেকে সেলাইটা করে দেব। দেখুন আমাদের সেলাইটা করা শেষ। এবার আমরা হালকা কাটমার্ক করে নেব যেন আমাদের সেলাইটা না কাটে, তাহলে আমাদের কাপড়টা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই ধৈর্য সহকারে আস্তে আস্তে কাজটা করবেন। এবার দেখুন আমাদের এখান থেকে আমরা সাইডের সেলাইটা করে নিচ্ছি। দেন সাইডের সেলাইটাও একইভাবে করে নিচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনারাও পারবেন। তো আমার সেলাইটা কমপ্লিট। এবার আমি নিচের যে কুচির কাপড়টা রেখেছিলাম, আমি এবার কুচিটা দিয়ে নিব। দেখুন আমি কুচিটা কিভাবে দিয়ে নিচ্ছি।
তুমি খাবো না?
আপনারাও ধৈর্য সহকারে এভাবে কাজটা করে নেবেন, ইনশাল্লাহ আপনারাও পারবেন। এখন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি।
আপনারা কুচির কাপড় যত নেবেন তত কিন্তু জামাটা দেখতে অনেক সুন্দর হবে। আমি এখানে যে পরিমাণ কাপড় নিয়েছি, আমি চৌত্রিশ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। আপনারা যদি এরকম কাপড়টা নিয়ে নেন তাহলে আপনাদের বেবিদের ড্রেসটা অনেক সুন্দর হবে। দেখুন আমাদের জামার লুকটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। এবার আমরা এটাকে নিচে একটা ঘের দিয়ে দেব, এখানে একটা কুচি দিয়ে দেব। এই জন্য আমরা এখানে দেখুন চওড়া চার ইঞ্চি কাপড়টা নিয়েছি। আমি কাপড়টাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। দেখুন আপনারা মনোযোগ সহকারে দেখলে ইনশাআল্লাহ আপনারাও পারবেন। এবার চলুন আমি এখানে কিভাবে কুচিটা করে নিচ্ছি আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো এটা আমার সদর সাইড, এটা আমার সদর সাইড। এবার আমি এখান থেকে ধরে কাপড়টাকে এরকম করে মিলিয়ে নিয়ে জাস্ট কুচি দিয়ে নেব। দেখুন কিভাবে করছি, ইনশাল্লাহ আপনারাও পারবেন। আমি এরকম করে পুরো কুচিটাই দিয়ে নিচ্ছি। দেখুন আপনারাও মনোযোগ সহকারে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আপনারাও পারবেন। দেখুন আমাদের কুচিটা দেওয়া শেষ। আমি বাড়তি কাপড়টুকু কেটে দিয়ে দিচ্ছি। এবার আমাদের এখানে দুটো ফুল দিয়ে দেব। এজন্য আমরা এখানে চওড়াও চার ইঞ্চি এবং লম্বাও চার ইঞ্চি নিয়ে নেব। দেখুন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারাও চেষ্টা করলে পারবেন। দেখুন এটা এ বরাবর রেখে আমি এখানে সেলাইটা করে নিচ্ছি। এখানে অবশ্যই ব্যাক স্টিচ দিয়ে নেবেন, নাহলে খুলে যাবার ভয় থাকবে। আমি একই নিয়মে এটাও করে নিচ্ছি। দেখুন দেখুন, এবার আমরা কাপড়টা এরকম ধরে উল্টে ফেলবো। এবার আপনারা যতটা লম্বা রাখতে চাচ্ছেন ঠিক ততটা ধরে এখান থেকে কেটে ফেলবেন। দেখুন আমি কিভাবে কেটে ফেলছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে অবশ্যই আপনারাও পারবেন। দেখুন আমাদের জামাটার এক সাইড কমপ্লিট হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। দেখুন এখন আমরা এই নিচ থেকে একটা ঘের সেলাই দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি আগেই একটা পার্ট আপনাদের আগেই করে দেখিয়েছিলাম, এবার আমি অফ ক্যামেরায় আর একটা করে নিচ্ছি। এবার দেখুন আমি কিভাবে এটাকে জোড়া লাগাচ্ছি। এটা হচ্ছে আমাদের সদর সাইড এবং এটা আমাদের সদর সাইড। আমরা এই দুই সাইড মিলিয়ে এখানে সেলাইটা করে নেব। দেখুন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। এখানে ব্যাক স্টিক দিয়ে নেবেন। তো দেখুন আমি কিভাবে আমার সেলাইটা করে নিচ্ছি। আপনারা চেষ্টা করলে অবশ্যই এরকম সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে আপনাদের সোনামণিদের পরাতে পারবেন। আমার এক সাইড কমপ্লিট, এবার আর এক সাইড কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে জোড়া লাগিয়ে নিচ্ছি। তো আপনারা অবশ্যই ডাবল সেলাই করে নেবেন।
তো চলুন গাইস, দেখুন আমাদের জামাটা কত সুন্দর হয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো গাইস দেখুন আমাদের জামার ফাইনাল লুক চলে এসেছে। দেখুন কি সুন্দর করে আমরা আমাদের জামাটা বানিয়ে নিয়েছি। এটা হলো আমাদের জামার ফাইনাল লুক। এবার আমি এখানে রশিটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। দেখুন এভাবে যদি আপনারা আপনাদের বাচ্চাদের জামা বানিয়ে দেন আশা করি অবশ্যই অনেক সুন্দর হবে। দেখুন গাইস আমাদের জামাটা দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা ঘের। তো সর্বোপরি একটাই কথা, আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।